ওমেন ওডিআই ওয়ার্ল্ড কাপের আট নম্বর ম্যাচটি ছিল ইংল্যান্ড বনাম বাংলাদেশ। আর এখানে দেখা গেল যে ইংল্যান্ডের টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং বাংলাদেশকে ব্যাট করতে দেয়। তবে বাংলাদেশে প্রথমে ব্যাট করে উনপঞ্চাশ ওভার চার বল খেলে অল উইকেট হারিয়ে ফেলে, রান করে মাত্র ওয়ান সেভেন্টি এইট রান। তবে ইংল্যান্ডকে বাংলাদেশে ওয়ান সেভেন্টি নাইন রানের টার্গেট দেয়। তবে এখানে দেখা গেল যে বাংলাদেশের তরফ থেকে সবিনা মোস্তারি ষাট রান করেছে একশো আট বল খেলে, আর এখানে ফোর মেরেছে আটটা, কোনো ধরনের সিক্স মারে নাই সবিনা মোস্তারি। তারপরে দ্বিতীয়তে দেখা গেল যে রাবিয়া খান রাবিয়া খান ফোরটি থ্রি রান করেছে টোয়েন্টি সেভেন বলে। তবে এখানে রাবিয়া খান ছয়টি ফোর মেরেছে এবং একটি সিক্স মেরেছে, মানে খুব ভালো খেলেছে রাবিয়া খান বাংলাদেশের তরফ থেকে। তবে দেখা গেল যে ইংল্যান্ডকে বাংলাদেশ ওয়ান সেভেন্টি নাইন রানের টার্গেট দিয়েছে। তবে এই ম্যাচটা আমার মনে হচ্ছে না যে বাংলাদেশ জিততে পারবে। এই ম্যাচটি অবশ্যই ইংল্যান্ড খুব সুন্দরভাবে, আমার মনে হচ্ছে আর কি, যে খুব সুন্দরভাবে ইংল্যান্ডে জিতে যাবে। তবে প্রথম ইনিংস এখানে সমাপ্ত হলো, অল্প পরেই শুরু হবে দ্বিতীয় ইনিংস। তবে দেখা যাক ইংল্যান্ডের তরফ থেকে কেমন ব্যাটিং করে, সেটাই দেখে নেব দ্বিতীয় ইনিংসে। তবে বন্ধুরা, তোমাদের কাছে এই ম্যাচটি কেমন লেগেছে, বাংলাদেশ হারতে চলেছে না ইংল্যান্ড হারতে চলেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে।